এই ধরনের উদ্ভট, অপদার্থ, অযোগ্য উপদেষ্টা দিয়ে আমরা কি করব? বিশ পঁচিশ বছরের ছেলে মেয়েদের নেতৃত্বে বাংলাদেশে রাজনীতি হবে তো ফাইজলামি ব্যাপার। এবং তার কোনো তার কোনো ভিশন দেখতে পাচ্ছি না যে সে কি করবে।
এবার উপদেষ্টাদেরকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন ব্যারিস্টার আসাদুজ্জামান। দর্শক, আপনারা হয়তো সকলে জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক থেকে দুজন সমন্বয়ককে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদে রাখা হয়েছে। এই দুইজন উপদেষ্টাকে নিয়ে বর্তমান সময়ে ব্যারিস্টার আসাদুজ্জামান যা ইচ্ছা তাই বলে যাচ্ছে। তিনি কিছুদিন আগে একটি মন্তব্য করেছিলেন যে তেইশ চব্বিশ বছরের পোলাপান দিয়ে কি রাজনীতি হবে, এটা নাকি একটা ফাজলামো। এবার তো তিনি অপদার্থ শব্দটিও কিন্তু তিনি ইউজ করেছে। দর্শক, আপনারা কি এই বিষয়টা বুঝতে পারতেছেন? যাদের জন্য আজকে আমরা স্বাধীন একটা বাংলাদেশ পেয়েছি, যাদের জন্য আজকে আমরা স্বৈরাচার মুক্ত একটা দেশ পেয়েছি, তাদের দিকে এখন আঙ্গুল তোলা হচ্ছে। আমরা আগেই মন্তব্য করব না, আমরা সর্বপ্রথম ব্যারিস্টার আসাদুজ্জামান শিহাবের বক্তব্যটি শুনবো, তিনি আসলে কি বলতে চাচ্ছেন, তার মুখের কথাগুলো বোঝার চেষ্টা করবেন, তারপর আপনারা আপনাদের মন্তব্য করার চেষ্টা করবেন। দর্শক, সর্বপ্রথম আমরা আসাদুজ্জামান মুখ থেকে শুনবো যে আসলে তিনি বর্তমানে যারা উপদেষ্টা আছে, সমন্বয়ক পদ থেকে যারা উপদেষ্টা হয়েছেন তাদেরকে নিয়ে কি মন্তব্য করলেন, কোন প্রসঙ্গে তিনি তাদেরকে অপদার্থ বললেন, সেই বিষয়টা কিন্তু আপনাদের জানা দরকার। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ব্যারিস্টার আসাদুজ্জামান কথাটি সঠিক বলেছে নাকি ভুল বলেছে সেটাও কিন্তু আপনারা বিচার করবেন।
এই ধরনের উদ্ভট, অপদার্থ, অযোগ্য উপদেষ্টা দিয়ে আমরা কি করব? এই ধরনের উপদেষ্টারাই তো অন্তর্বর্তীকালীন সরকারকে ডুবাই দিবে এবং তার কোনো তার কোনো ভিশন দেখতে পাচ্ছি না যে সে কি করবে। প্রশাসনে দেখতে পাচ্ছি আমরা এখনো শৃঙ্খলা ফিরে আসে নাই। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন তিনি পাবলিকলি কোনো দায়িত্ব নিচ্ছেন না। বিভিন্ন থানাতে ওসি নাই, কনস্টেবল নাই, রাস্তাঘাটে ট্রাফিক দেখতে পাচ্ছি না, এরা কোথায়? সাখাওয়াত সাহেব দায়িত্ব থাকা অবস্থায় বললেন যে এক বৃহস্পতিবারের কথা বলছেন, সেই বৃহস্পতিবারের পরে তারও তিন বৃহস্পতিবার চলে গেছে, তো দায়িত্ব নিচ্ছেন না কেন? লোক যদি জয়েন করতে না চান চব্বিশ ঘন্টার ভিতরে রিক্রুট করে আপনি লোক ইয়ে করেন। সেনা সদস্য রিটায়ার্ড রিজার্ভ ফোর্স আছে আমাদের বাংলাদেশের প্রায় ষাট হাজার, যারা ট্রেন্ড সোলজার, আপনি তাদেরকে ইয়ের জন্য রিকল করেন, তারা শপথ মোতাবেক আসতে বাধ্য, রাষ্ট্রের দায়িত্ব, তাদের শপথ আছে সেনা সদস্যদের, তাদেরকে আপনি থানায় রিকল করেন, রিকল করে প্রত্যেকটা থানায় ডিপ্লয় করে দেন। প্রত্যেকটা উপদেষ্টাকে মাথায় রাখতে হবে, চুপ্পুর কাছ থেকে শপথ নিয়েছেন মানে এটা না চুপ্পুর কাছে আপনার কোনো দায় আছে। আপনার দায় হচ্ছে হাজার হাজার শহীদের রক্তের কাছে দায়। প্রত্যেক দিন মনে রাখবেন চুপ্পু আপনার কাছে অ্যাকাউন্টেবল না, আপনিও চুপ্পুর কাছে অ্যাকাউন্টেবল না। আপনার অ্যাকাউন্টেবিলিটি হচ্ছে বাংলাদেশের মানুষের কাছে, রাস্তায় রাজপথে লক্ষ লক্ষ তরুণের কাছে যারা আহত হয়েছে, নিহত হয়েছে। আমাদের বিএনসিসি আছে, স্কাউটের ভলান্টিয়ার্স আছে সারা বাংলাদেশে লক্ষ লক্ষ, তাদেরকে রিকল করেন, রাস্তায় নামায় দেন। রাজনৈতিক দলকে বলেন ভলান্টিয়ার প্রোভাইড করবার জন্য, তারা রাষ্ট্রের জন্য। আমরা তো রাস্তায় নেমেছি, আমাদের ছেলেমেয়েরা তো ট্রাফিক কন্ট্রোল করেছে।
তাদেরকে করতে দেন, কিন্তু আপনি দায়িত্ব নিচ্ছেন না, ম্যানেজ করতে পারছেন না, বিকল্প সরবরাহ করছেন না, দেশের মানুষকে একটা অন্ধকারে রেখে দিয়েছেন। আনসার বিদ্রোহটা দেখেন কীরকম ম্যাল হ্যান্ডেল করেছে, সে হ্যান্ডেল করতে পারে নাই। তো এই জন্য আমরা মনে করছি যে সব জায়গাতে সিরিয়াস অ্যাডমিনিস্ট্রেটিভ ঘাটতি আমরা চোখে পড়ছে। অন্তর্বর্তীকালীন সরকার সফল করতে হবে, এটা আমাদের দায়, আমাদের শহীদদের রক্তের দায়। তারা সংস্কার, নতুন বাংলাদেশ গড়তে চেয়েছে, তাই সিরিয়াসলি এগুলো হ্যান্ডেল করেন, প্রশাসনে শৃঙ্খলা ফিরায় নিয়ে আসেন। খালেদা জিয়াকে পাঁচটা মামলা থেকে মুক্ত করা হয়েছে, আমরা স্বাগত জানাই, কিন্তু এত দেরি হলো কেন? এগুলো তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের টোটাল একটা কমিশন করে ফেলা দরকার। আমরা প্রস্তাব করেছি যে দেশের বাইরে ইংল্যান্ডে আমরা দেখেছি যে ক্রিমিনাল কেসেস রিভিউ কমিশন আছে, যেখানে মিসক্যারেজ অফ জাস্টিস হয়, যেখানে বেইনসাফি হয়, এই ধরনের মামলাকে পুনর্মূল্যায়ন করবার কমিশন আছে। এই যে আমরা এক লক্ষ বত্রিশ হাজার মামলার কথা বলছি, সেই মামলাগুলোকে একটা কমিশনে পাঠায় রিভিউ করানো দরকার, কারণ এর ভিতরে অনেক খারাপ আসামিও কিন্তু আছে। কারণ গাড়ি তো জ্বলছে, বাসে তো আগুন কেউ না কেউ লাগাইছে, হয়তো সবাই আসামি না, মির্জা ফখরুল আগুন লাগায় নাই, অন্য কেউ লাগাইছে, আওয়ামী লীগের লোকটা লাগাইছে, যুবদলের লোক লাগাইছে, অথবা যুবদল সাইজা ছাত্রলীগের কর্মী আসছে, কেউ তো গাড়িতে আগুন লাগাইছে, তার তো বিচার হইতে হবে। কিন্তু আপনি জাতীয় নেতৃবৃন্দকে যেভাবে হেনস্থা করছেন সেগুলো রিভিউ করতে হবে, একটা প্রসেসের ভিতর থেকে করতে হবে। না হলে যেটা হবে যে আওয়ামী লীগ কিন্তু পুনর্বাসিত হয়ে যাবে বিভিন্ন ফর্মে। যারা স্যাবোটাজ করছে আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের, স্বেচ্ছাসেবক লোকের, এই মানুষগুলো এই ফাঁক থেকে বের হয়ে যাবে। এই জন্য আমরা চাই একটা প্রসেসের ভিতর থেকে এই মামলাগুলো রিভিউ হোক, কমিশনের মাধ্যমে এটা হোক, এবং মিথ্যা মামলা যেন পুলিশ আর না করে, এই জায়গাতে একটা আইনি মেজার নেওয়া দরকার। এই যে লক্ষ লক্ষ মিথ্যা মামলা করেছে, পুলিশকে রিফর্ম করা দরকার, এই জায়গাগুলোতে তারা যেন দায়িত্ব না নেয়। তাই আমরা খালেদা জিয়ার মামলা প্রত্যাহারকে স্বাগত জানাচ্ছি এবং এটা কন্টিনিউ করে যত মিথ্যা মামলা আছে সেগুলোকে কমিশনের মাধ্যমে রিজলভ করা হোক। সংবিধানের সংকটের ব্যাপারে যেটা আছে সেটা আজকে আমাদের ব্যারিস্টার সানি এই বিষয়ে কথা বলেছে যে আমরা মনে করছি যে বর্তমান সংবিধানটা হাইব্রিড অবস্থায় আছে। এটা কি জীবিত, এটা কি মৃত, এটা কি পালিত হচ্ছে, এটা কি অমান্য করা হচ্ছে, এরকম বহু অনেকগুলো বাস্তবতা আছে। তিন দিন যেহেতু দেশে কোনো সরকারই ছিল না পাঁচ থেকে আট তারিখ পর্যন্ত, এরপর হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের স্ট্যাটাস কি। তো আমরা মনে করছি যে অর্ডিন্যান্স জারি করে রেট্রোস্পেক্টিভ ইফেক্টের মধ্য দিয়ে এই প্রত্যেকটা কাজের বৈধতা দেওয়া দরকার এবং অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারগুলো করবেন সেগুলো যেন রাজনৈতিক দল ভবিষ্যতে পার্লামেন্ট গঠিত হবার পরে যেন তারা র্যাটিফাই করে দেন, তারা যেন এটা অ্যাকসেপ্ট করে নেন দেশের আইন এবং সংশোধিত বাস্তবতায়। এটা না করলে পরবর্তীতে তারা কিন্তু বিপদে পড়তে পারে। তাই অর্ডিন্যান্স জারি করে করে রেট্রোস্পেক্টিভলি এটাকে বৈধতা দিতে হবে, পাশাপাশি রাজনৈতিক দলের কাছ থেকেও এটার ব্যাপারে ইতিবাচক ওয়াদা লিখিতভাবে নিয়ে নিতে হবে পাবলিকলি, যেন পরবর্তীতে এই সংস্কারগুলো কোনোভাবে বাতিল না হয়ে যায়। খায়রুল হক টাইপের অথবা শামসুদ্দিন মানিকের মতো এরকম ফাউল বিচারপতিরা এসে যেন একটা কলমের খোঁচায় সকল সংস্কারকে হারায় না দেয়, সেটা আমরা সিরিয়াসলি চাই।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা আছে সেই উপদেষ্টা পদে দুজন সমন্বয়ককে কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে। এই দুইজন সমন্বয়ককে নিয়ে বর্তমান সময়ে সব থেকে বেশি যিনি মাথা ব্যথা করতেছেন, সব থেকে বেশি যার সমস্যা হচ্ছে তিনি হচ্ছে এই ব্যারিস্টার আসাদুজ্জামান। মানে তার এই দুইজন সমন্বয়ককে নিয়ে এত তার মাথা ব্যথা, কিছুদিন আগে তিনি কিন্তু এই কথাটি বলেছে যে ছাত্রদের দিয়ে রাজনীতি চলবে না, এটা আসলে একটা ফাজলামি। এবার তিনি এই উপদেষ্টাদেরকে নিয়ে এমন কিছু মন্তব্য করেছে, এমন কিছু কথা বলেছে, যেই ছাত্ররা এই বাংলাদেশকে স্বৈরাচারী একটা সরকার থেকে মুক্ত করেছে, যেই ছাত্ররা এই বাংলাদেশকে একটা নতুন বাংলাদেশ হিসেবে পরিচয় দিয়েছে, সেই ছাত্রদের নিয়ে এখন উল্টাপাল্টা কথা বলতেছেন এই ব্যারিস্টার আসাদুজ্জামান। ছাত্ররা আন্দোলন করেছে, ছাত্ররা নিজেদের রক্ত ঝরিয়েছে, তখন কিন্তু কেউ ছিল না, তখন বাহির থেকে সবাই শুধু দেখতেছিল। এখন যখন দেশটা স্বাধীন হয়েছে তখন সেই ছাত্রদের উপরেই মানুষ আঙ্গুল তুলতেছে। আসলে দর্শক, এটা কেমন বিচার হচ্ছে, এটা কোন ধরনের কথা হচ্ছে সেটা হয়তো আপনারা বুঝতেই পারতেছেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই আপনারা আজকের যে ভিডিওটি শুনলেন, যেই ভিডিওটি সম্পর্কে আপনারা এতক্ষণ থেকে কথা শুনলেন, ব্যারিস্টার আসাদুজ্জামান যেই কথাগুলো বললেন সেই কথাগুলোর সঙ্গে আপনাদের কি মতামত, আপনারা কি ভাবতেছেন, আসলে ব্যারিস্টার আসাদুজ্জামান কি চাচ্ছেন, সেই বিষয়টি কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।